আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন, ও জিব্রাইল যাও, আমার হাবিব টেনশন করতেছে, আমার হাবিব চিন্তায় পড়ে গেছে, কেন খাদিজার চেহারাটা কেবলার দিকে থাকে না, আসমানের দিকে ফিরা যায়। তাড়াতাড়ি যায় আমার হাবিবকে বলে দাও। এবার জিব্রাইল আইসা বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কান্না করেন কেন? আপনি কান্না করবেন না, আপনার চোখের পানি আরশের মালিক সহ্য করতে পারে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, আমার খাদিজার চেহারাটা আমি কেবলার দিকে ফিরাই, কিন্তু তার চেহারা কিবলার দিকে থাকে না, তার চেহারা আসমানের দিকে ফিরা যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইল ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, আল্লাহ তাআলা হযরত খাদিজাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তার চেহারা কেবলার দিকে থাকবে না, তার চেহারা আসমানের দিকে থাকবে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তাকায়া তাকায়া খাদিজার চেহারাটা দেখবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। তার চেহারা কোন দিকে থাকবে? আসমানের দিকে থাকবে। স্বয়ং আল্লাহ তাআলা আম্মা জান খাদিজার দিকে তাকায়, আল্লাহ তাআলা খাদিজাকে দেখতে থাকে। আল্লাহু আকবার। কেন? কেন? আম্মা জান খাদিজা দ্বীনের জন্য, ইসলামের জন্য এত কষ্ট করেছেন, এত কোরবানি করেছেন, কবরের চিন্তায় এত কান্না করেছেন, রাতের পর রাত, দিনের পর দিন। নবীজি যখন হেরা গুহায়, নবীজি আম্মা জান খাদিজার হাত ধইরা বলে, খাদিজা কান্না করো কেন? ও খাদিজা, তুমি তো অনেক বড় লোকের মেয়ে, তোমার তো সম্পদের অভাব ছিল না, তুমি তো আরবের একজন ধনাঢ্য সফল ব্যবসায়ী, তুমি আমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আমি তোমাকে আজ পর্যন্ত কোনোদিন একটা ভালো কাপড় কিনে দিতে পারি নাই, ভালো কোনোদিন বাজার করে খাওয়াইতে পারি নাই, তুমি আমার সংসারে আইসা কোনোদিন ভালো করে পেট ভরে খাইতে পারো নাই, তোমাকে ভালো কোনো জামা কাপড় আমি কিনা দিতে পারি নাই। ও খাদিজা, এই কারণে কি তুমি কান্না করতেছো? আশেপাশের মহিলারা কত আরামে চলে, কত আনন্দে চলে, তাদের কোনো অভাব নাই, আর তোমার ঘরের মধ্যে অভাব লেগেই থাকে, 3-4 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না। খাদিজা রে, এই কারণে কি তুমি কান্না করতেছো? তোমার চোখে পানি কেন? ও খাদিজা, তোমার চোখের পানি দেখা আমি রহমাতুল্লিল আলামিন সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। আম্মা জান খাদিজা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আমি কোনো খাবারের জন্য কাঁদি না, আমি কোনো কাপড়ের জন্য কাঁদি না, দুনিয়ার কোনো আরাম আয়াসের জন্য কাঁদি না, আমি কোনো সম্পদের জন্য কাঁদি না, দুনিয়ার কোনো ভোগ বিলাসের জন্য কাঁদি না। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, লিমা তাবকি, তাহলে তুমি কেন কান্না করো বলো? আম্মা জান খাদিজা চোখের পানি ধরে রাখতে পারে না। আল্লাহর পয়গম্বর হাত ধরে বলে, খাদিজা তুমি সত্যি করে বলো কেন কান্না করো? আম্মা জান খাদিজা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর নবী, আমি একদিনও রাত্রবেলা কবরের চিন্তায় ঘুমাইতে পারি না।
কবরের চিন্তায় ঘুমাইতে পারি না, অথচ আমরা কোনোদিন শুইয়া কোনোদিন রাত্রে কবরের চিন্তা করলাম না, ঠিক কিনা বলেন? ঠিক না? যুবকরা রাত্রবেলা ঘুমায় কানের মধ্যে হেডফোন দিয়া গান শুনতে শুনতে। কথা কন ঠিক আছে কি আছে না? এখন মুসলমান মোবাইলের মধ্যে গান বাজায় আর সিনেমা দেখে আর ঘুমায়, অথচ সে জানে না এই যে ঘুমাইতেছে হতে পারে এই ঘুমে জীবনের শেষ ঘুম। কত মানুষ রাত্রবেলা ঘুমায় আর কোনোদিন ওঠে? রাত্রবেলা ঘুমায় আর কোনোদিন ওঠে না, উঠতে পারে না। এই ঘুমেই তার জীবনের শেষ ঘুম। আল্লাহ নবী বলছেন, ও সাহাবীরা, তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করবা, আমার উম্মতকে বইলা দিবা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করতে। মানুষ যখন বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করে, মৃত্যুর কথা স্মরণ করার কারণে সে দুনিয়ায় যত রকম গুনাহ আছে সব গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ নবী আম্মাজান খাদিজার হাত ধরলেন, আম্মাজান খাদিজার হাত ধরলেন। আম্মাজান খাদিজা বলে, গো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমি দুনিয়াতে আপনার কাছে কিছুই চাই না দুনিয়ার জন্য, তবে তিনটা জিনিস চাই। কয়টা জিনিস? জোরে বলেন কয়টা জিনিস? আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি আমার কাছে কি চাও? আম্মাজান খাদিজা বলে, গো আল্লাহর নবী, তিনটা জিনিস আপনি আমাকে দিবেন কি দিবেন না? আরে স্বামী যতই গরিব হোক না কেন, স্ত্রী যা চায় তাই স্বামী না পারলেও আনার চেষ্টা করে, করে না? পৃথিবীতে এমন কোন স্বামী নাই যে স্ত্রী কোনো কিছু চাইছে আর দিতে পারে নাই, চেষ্টা করে নাই। কোন স্বামী নাই। আছে? কোন স্বামী নাই। সবাই স্ত্রীকে ভালোবাসে। আল্লাহ নবী হাত ধরে বললেন, খাদিজা বলো বলো তুমি আমার কাছে কি চাও? আম্মা জান চোখের পানি ছেড়ে দিয়ে, আম্মা জান চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ নবীর হাতটাকে শক্ত করে ধরছে। আল্লাহর পয়গম্বরের বলে, খাদিজা তুমি কেঁদো না, তোমার জন্য একটা সুসংবাদ আছে। ও খাদিজা, তুমি ইন্তেকালের সাথে সাথে, তোমাকে কবরে শোয়ানোর সাথে সাথে তোমার সাথে আইসা আমার দুইজন স্ত্রী দেখা করবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা বলো, গো আল্লাহর নবী, আমি তো জানি আপনার কোন স্ত্রী, আমি আপনার প্রথম স্ত্রী, আমি জানি দুনিয়াতে আপনার আর কোন স্ত্রী নাই, আমি প্রথম স্ত্রী, তাহলে আপনার আবার দুইজন স্ত্রী কোত্থেকে আসে? আল্লাহর নবী বলেন, ও খাদিজা, আমার দুইজন স্ত্রী আছে, তারা জান্নাতে। সুবহানাল্লাহ। একজন হলেন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহু আকবার, যার সাথে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে বিবাহ দিবেন, সুবহানাল্লাহ। আরেকজন হলেন মারিয়াম আলাইহিস সালাম, তার সাথে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে বিবাহ দিবেন। আমার এই দুইজন স্ত্রী তোমার ইন্তেকালের সাথে সাথে আইসা তোমার সাথে কবরে দেখা করবে। এখনো আম্মা জানের চোখের পানি থামে না, এখনো আম্মা জানের চোখের পানি থামে না। আল্লাহ নবী বললেন, তুমি কি চাও আমার কাছে, তোমাকে তাই দিব, বলো।
আম্মা জান খাদিজা ডাক দিয়া বলেন, ওগো প্রাণের স্বামী রহমাতুল্লিল আলামিন, আমি যেই দিন ইন্তেকাল করব আপনি বাজার থেকে আমার জন্য কোনো কাফনের কাপড় কিনবেন না। তো কাফনের কাপড় না কিনলে আমি তোমাকে কি দিয়া দাফন দিব? আম্মা জান বলে, ওগো প্রাণের স্বামী, আমি যেই দিন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আপনার শরীরের মধ্যে যে জুব্বা মোবারক আছে, এই জুব্বা দিয়া কাফনের কাপড় বানায় আমাকে দাফন দিয়া দিবেন। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ঠিক আছে খাদিজা, আমি আমার গায়ের জুব্বার কাপড় দিয়া তোমাকে কাফনের কাপড় দিয়া দাফন দিয়ে দিব। 2 নম্বরে তুমি কি চাও? ওগো প্রাণের স্বামী, 2 নম্বরে আমি চাই আমার ইন্তেকালের পরে আপনি আমার কবরের লাশ, আপনি আমার লাশটা আপনার নিজের হাত দিয়া কবরে নামাবেন আর কবরের চতুর্পাশ দিয়া একটু হাঁটবেন। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, আমি তোমার কবরের চতুর্পাশে হাঁটবো, তোমার লাশটা আমি নিজে কবরের মধ্যে নামাবো। 3 নম্বরে তুমি আমার কাছে কি চাও? আম্মা জান খাদিজা বলো, গো আল্লাহর নবী, প্রাণের স্বামী রহমাতুল্লিল আলামিন, আমার ইন্তেকালের পরে আপনি আমাকে সাথে সাথে কবর দিয়া কবরস্থান থেকে চলে আসবেন না, কিছুক্ষণ সময় আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন। আল্লাহ নবী বলল, কেন আমি দাঁড়ায় থাকবো? বলল, আপনি আমার প্রশ্নের উত্তরগুলো দিয়া দিবেন। মুনকার নাকির ফেরেশতা যখন আমাকে প্রশ্ন করবে, আপনি আমার প্রশ্নের সওয়ালের উত্তরগুলো দিয়া দিবেন। আল্লাহ নবী বললেন, খাদিজা রে, একজনের প্রশ্নের উত্তর আর একজনে দিতে পারে না, ঠিক কিনা বলেন? কবর এমন এক ঘর যেখানে নাই কোনো বাতি, নাই কোনো সাথী। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, খাদিজা, আমি আমার জুব্বা মোবারক দিয়া কাফনের কাপড় বানায়া যদি তোমাকে দাফন দিয়া দিই তাহলে কি হবে? আম্মা জান খাদিজা বলে, গো আল্লাহর নবী, যদি আমি কোনো কারণে জাহান্নামী হয়ে যাই, আপনার জুব্বা মোবারক আমার শরীরে লাগার কারণে, থাকার কারণে জাহান্নামের আগুনের এত বড় সাহস নাই, রহমাতুল্লিল আলামিনের জুব্বা মোবারকে জাহান্নামের আগুন লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। 2 নম্বরে আমি তোমার কবরের পাশে কেন হাঁটবো? আম্মা জান ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, কবরের মাটি যদি আমাকে এক পাশ থেকে আর এক পাশে চাপা দেয়, আপনার পা মোবারক যদি কবরের পাশে লাগে, মাটির পাশে লাগে, ওই মাটির এত বড় সাহস নাই আল্লাহর নবীর পা মোবারকের জায়গা ভেদ করে এক পাশের মাটি আর এক পাশে এসে খাদিজাকে চাপা দিবে, ঠিক কিনা বলেন? ঠিক। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেলেন। আস্তে আস্তে তিনি অসুস্থ হতে লাগলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল।
আল্লাহর নবী তার কথা অনুযায়ী নিজের জুব্বা মোবারক দিয়া কাফনের কাপড় বানায়া তার শরীরের মধ্যে পরায় দিলেন। নবীজি জানাজা দিয়া আম্মা জানের লাশটা আম্মা জানকে কবরের মধ্যে শোয়ানোর জন্য আল্লাহর নবী নিজেই নেমে গেলেন। নিজের হাত দিয়া আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আম্মা জানকে দাফন করলেন। কিন্তু আম্মা জানের চেহারা মোবারকটা বারবার আল্লাহর নবী পশ্চিম দিকে কেবলার দিকে ফিরায় দেয়, কিন্তু আম্মা জানের চেহারা মোবারকটা পশ্চিম দিকে ফিরে না, বারবার আসমানের দিকে ফিরে যায়।